আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকল অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই ভিডিওটা যেদিন শ্যুট করা হয় ওই দিন কিন্তু পহেলা মে অর্থাৎ শ্রমিক দিবস ছিল। তো শ্রমিক দিবস হলেও কিন্তু আমাদের গৃহিণীদের কোনোদিনই ছুটি নেই, বরঞ্চ সেদিন ছুটি থাকার কারণে আরও দেখা যায় যে ভালো মন্দ আরও বেশি রান্নাবান্নার প্রেশার থাকে। আর আজকে কিন্তু আরও বেশি রান্নাবান্না করতে হচ্ছে, কারণ আজকে কিন্তু বাসায় মেহমান আসছে। তো মেহমান যেহেতু আসছে তাদের জন্য তো হালকা পাতলা একটু ভালো রান্না করতেই হবে। তো রান্না করতে এমনিতেই আমার বেশ ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো সকালবেলা থেকে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর প্রথমেই দেখতে পাচ্ছ এদিকে কিন্তু গরুর মাংসটা কষিয়ে নিয়েছি, আর এখন টক দই দিয়ে দিলাম। টক দই দিলে কিন্তু গরুর মাংসের ফ্লেভারটা অনেকটা ভালো আসে, তো সেজন্য টক দই দিয়ে দিলাম। আর এছাড়াও মাংসটাকে অনেক জুসি, সফট অ্যান্ড টেন্ডারও করে কিন্তু। তো পাশাপাশি কিন্তু একটার পর একটা রান্না বসিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু আজকে ইলেকট্রিক চুলাও একসাথে নামিয়ে ফেলেছি, কারণ মেহমান আসলে না মেহমানদের সাথে যদি একটু বসে আলাপ আলোচনা করতে না পারি, শুধু শুধু মানে রান্নাঘরে আমার কাজ থাকলো, তখন না আমার বেশি একটা ভালো লাগে না। তো সেই জন্য ট্রাই করছি যে দ্রুত করে রান্নাবান্না সব শেষ করে ফেলার জন্য। আর এদিকে যে চিকেনগুলো ভাজার সময় একটু প্রবলেম হচ্ছিলো, দেখতেই পাচ্ছ কী পরিমাণ তেল ছিটছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই মানে ভয়ঙ্কর লাগে। যাই হোক, রান্না বান্না করতে আসলে এরকম একটু সমস্যার সম্মুখীন তো হওয়াই লাগে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু স্বাচ্ছন্দ্যেই রান্নাবান্না করতে পেরেছি। তো এদিকে দেখতে পাচ্ছ চিকেনগুলোকে ফার্স্ট একটু ভেজে নিচ্ছি হালকা করে, না ভাজলেও কিন্তু তেমন কোনো সমস্যা নেই, বাট একটু ভেজে নিলে ভালো হয়। তো আমি একটার পর একটা ধাপে ধাপে কিন্তু রান্নাগুলো এগিয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমি মাংসটা কষিয়ে সাইডে বসিয়ে দিয়েছি, এটা মানে একটু কষতে থাকুক, যত ভালো কষবে রান্নাটা ততই কিন্তু ভালো হবে। আর একটা চুলায় আমি দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু তেল গরম করে এতে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নরম করে নিলাম। দেন কিন্তু এর মধ্যে আমি আদা রসুন বাটা, তারপরে যাবতীয় যা মশলা লাগে সেগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ভালো মতো কষানো হলে যে কোনো রান্নায় কিন্তু ফ্লেভার আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এজন্য কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর একটু শর্টকাট টেকনিক অবলম্বন করছি, সেজন্য কিন্তু আলাদা করে আর কোনো যে মশলার ঝামেলা করিনি, ডিরেক্ট একদম প্যাকেট মশলা দিয়ে রান্নাটা করে ফেলেছি।
তো এদিকে রান্না করতে করতে আসলে আমি একটু অন্যমনস্ক হয়ে যাই রান্নার প্রতি বেশি। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার কোনার যে গাছগুলো আছে, গাছগুলো কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি আসলে তখনও কিন্তু খেয়াল করিনি, কিন্তু পরে যখনই দেখতে পেলাম আমার কাছে কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল। আসলে এমনিতেই বাহিরে অনেক বেশি গরম ছিল, আর তার উপরে এইরকম চারদিক থেকে রান্নার যে একটা ভাব ছিল সেই কারণে হয়তো গাছগুলো এরকম হয়ে গেছে। আর একটু আগে যদি খেয়াল করতাম তাহলে হয়তো বা সরিয়ে রাখতাম। তো দেখে কিন্তু অনেকটাই খারাপ লাগছিল। যাই হোক, কিছু তো করার নেই। তো এগুলোকে আবার চেঞ্জ করে নতুন মানে লতা এখানে দিতে হবে আর কি।
তো যেই কথাটা দিয়ে শুরু করলাম, আসলে পহেলা মে অর্থাৎ শ্রমিক দিবস হওয়ার পরেও কিন্তু আমরা গৃহিণীরা কখনোই ছুটি পাই না। তো আসলে অনেকে হয়তো মনে করে যে রান্নাটা আর কি জিনিস, রান্নাতে কি আসে যায়, মানে এটাতে আর কি হয়, মানে বিষয়টা তো অন্ততপক্ষে এরকমও না যে ফু দিলেই রান্না হয়ে যায়। আর যে মেহমানদারির সময় একটা জিনিস মানে বলি যে অনেকেই হয়তো বলে যে আপনি সুন্দর করে কথা বলবেন, হাসি মুখে থাকবেন, তাহলেই তো আমরা খুশি। আসলে বিষয়টা কিন্তু এতটা সহজও না। যখন আপনি হাসি মুখে কথা বলবেন কিন্তু আপ্যায়ন করবেন না, তখন কিন্তু বলবে যে দেখো যে মানে মুখেই শুধু মিষ্টি মিষ্টি কথা, কাজের বেলায় কোনো কিছুই না। আবার যখন দেখবেন যে আপনি খুব ভালো আপ্যায়ন করছেন তবে আবার গুমরা মুখ করে রেখেছেন, তখনও কিন্তু মেহমানরা ঠিক তাই বলবে যে এত খাওয়ালে কি হবে, একটু হাসি মুখে কথাও বললো না। আসলে কিন্তু দুইটা জিনিসেরই দরকার আছে। তো আমি চেষ্টা করি যে রান্নাবান্নাগুলো সেজন্য আগে সেরে রাখার, যেন তাদেরকে পর্যাপ্ত সময় দিতে পারি। তারপরেও দেখা যায় যে ডিস্ট্রিবিউশন বা অন্যান্য কাজে একটু ব্যস্ততা থাকার কারণে আসলে তাদের সাথে তেমনভাবে বসে কথা বলা হয় না। তাও আমি ট্রাই করি যতটুকু আসলে সময় দিতে পারি। তো তারপরে কিন্তু আমার মেহমানরাও জাস্ট টাইমে চলে আসে, আর আলহামদুলিল্লাহ সবাইকে খুব সুন্দর মতোই কিন্তু খাবার একদম টাইম টু টাইম পরিবেশন করতে পারি, এটাই আলহামদুলিল্লাহ অনেক। তো তারপরে তো ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। তো এখানে ড্রিঙ্কসে কিন্তু আমি ড্রিঙ্কসের সাথে একটু লেমন, মিন্ট আর আইস কিউব দিয়ে দেন এটাকে সার্ভ করি। তো বাচ্চারা কিন্তু গরমের মধ্যে এটা বেশ পছন্দ করেছে। I hope মানে বড়রাও কিন্তু ভালো লেগেছে। তো এটা অনেকের কাছে ভালো লাগে, আর অনেকের কাছে আবার নাও লাগতে পারে। অ্যান্ড then last একদম শেষে কিন্তু ডিজার্টে আমি এখানে ফালুদা করেছিলাম। একটু সব কিছু হালকা ঠান্ডা ঠান্ডা করার ট্রাই করেছি, যাতে করে এই গরমের মধ্যে একটু ভালো লাগে সবার কাছে। আর হয়তো বা আমার কথা শুনে বুঝতেই পারছেন আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তাই আমার আসলে ভয়েস দিতেও কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমি আমার মানে যতটুকু আমার সাধ্যে মানে হয়েছে আমি আমার সব সময়ের মতো আমার বেস্ট দেওয়ার ট্রাই করেছি। তো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.